এই নির্লজ্জ জোচ্চোর সরকারের যে মাথা মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ দাবি করেছি, এক্ষুনি তার পদত্যাগ করা উচিত। চাকরি বিক্রি করে অযোগ্য প্রার্থীদের দিয়েছিলেন, আজকে পুনর্মূল্যায়ন হলেই দেখা যাবে যে কে যোগ্য ছিল কে অযোগ্য ছিল। আমি অত্যন্ত নিজেকে ভাগ্যবান বলে মনে করি যে আমি কিছুদিন এই বিচার ব্যবস্থার জজ হিসেবে সাংবাদিক সম্মেলন সেটাই বললাম। আমার প্রথম কথা হচ্ছে আমি ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে প্রণাম জানাতে চাই এবং আমি অত্যন্ত গর্বিত এবং আমি অত্যন্ত নিজেকে ভাগ্যবান বলে মনে করি যে আমি কিছুদিন এই বিচার ব্যবস্থার জজ হিসেবে অঙ্গ ছিলাম, তার আগে তো উকিল হিসেবে ছিলামই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি এই নির্লজ্জ জোচ্চোর সরকারের যে মাথা মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ দাবি করেছি, এক্ষুনি তার পদত্যাগ করা উচিত। তিনি একই রকমভাবে হিন্দু এবং মুসলিম উভয় পক্ষকেই এই প্রবঞ্চনার মুখে ঠেলে দিয়েছিলেন, চাকরি বিক্রি করেছিলেন, তারা চাকরি বিক্রি করে অযোগ্য প্রার্থীদের দিয়েছিলেন। আজকে পুনর্মূল্যায়ন হলেই দেখা যাবে যে কে যোগ্য ছিল কে অযোগ্য ছিল। সিবিআই তদন্ত শুরু করেছে, তাদেরকে ছুঁলেই দেখা যাচ্ছে তাদের বাড়িতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। কোথা থেকে আসছে এই টাকা? চাকরি বিক্রি তো হয়েছে, প্রাথমিকেও হয়েছে। প্রাথমিকের মামলাটা হোক, তখন আপনারা বুঝতে পারবেন যে প্রাথমিকে কিভাবে চাকরি বিক্রি হয়েছে। ন্যাড়া পিটিয়ে চাকরি বিক্রি হতো প্রাথমিকে, ওই মানিক ভট্টাচার্যের সময়। আজকে নির্লজ্জ মানিক ভট্টাচার্য বলেন যে আমি কিছু করিনি, জেলে পড়ে আছেন কেন এতদিন? অবশ্যই ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে এবং আমি যেটা হাইলাইট করতে চাইছি সেটা হচ্ছে হিন্দু এবং মুসলিম উভয়েরই যা ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। এই যে মুখ্যমন্ত্রী তিনি দেখান যে তিনি সংখ্যালঘুদের মসিহা, এটা সম্পূর্ণ মিথ্যাচার। তিনি নিজেদের নিজের আঁচল এবং তার ভাইপোর পকেট ছাড়া কিছুই বোঝেন না। মুসলিমদের তো তিনি ব্যবহার করেন ভোটের ঘুঁটি হিসেবে। সমগ্র মুসলিম সমাজের উচিত তার পাশ থেকে সরে আসা। কাকে তারা ভোট দেবেন তা তারা সিদ্ধান্ত নেবেন, কিন্তু তৃণমূলকে একটা ভোটও নয়, সেই সিদ্ধান্ত তারা নিন, আমি এটা চাইবো। প্রসক্রিভাবে ক্রিয়েশনের এটা প্রভিশনটা তৈরি হচ্ছিল, সেটা তো আমি আটকে দিয়েছিলাম। আমি তো বললাম যে আমার সামনে দাঁড়িয়ে তৎকালীন প্রিন্সিপাল সেক্রেটারি শিক্ষা দপ্তরে, হয়তো তিনি আজও আছেন, থরথর করে কাঁপছিলেন। এবং এদের যৌথ দায়িত্ব মন্ত্রিসভার প্রতিটা মন্ত্রী এর সঙ্গে জড়িত। সেই জন্যই আমি সরকারের পদত্যাগ দাবি করছি। এই নির্লজ্জ সরকারের এইটা যথেষ্ট, এবং এছাড়া আরো অনেক দুর্নীতি আছে, কিন্তু এই যে দুর্নীতি উদ্ঘাটিত হচ্ছে ক্রমাগত আজকে 2 বছর ধরে, আজকে একটা ফাইনালিটিতে পৌঁছেছে সুপ্রিম কোর্টের রায়। এরপরে আর এই জোচ্চোর সরকার থাকে কি করে? থাকার কথাই না, ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। নাহলে লিপস অ্যান্ড বাউন্ডসের এইসব সম্পত্তি কোথা থেকে আসছে? হ্যাঁ, কোথা থেকে আসছে?
তো জোচ্চোরদের নিয়ে একটা দল তৈরি করেছেন, লজ্জা করে না ওনার? উনি অফিস থেকে পদযাত্রা শুরু করব, করে উভয় পক্ষের জন্য, উভয় সম্প্রদায়ের জন্যই আমি মঙ্গল কামনা করব এবং আমি প্রার্থনা করব এবং তাদের কাছে আবেদন করব সংখ্যালঘুদের। ভারতবর্ষে কি হবে আমি তা বলতে পারি না, তবে বাংলায় তো একটা বিরাট প্রভাবের পড়বেই, বিরাট প্রভাব পড়বে। মানুষ বুঝে গেছেন আজকে বুঝে গেলেন আরো স্পষ্টভাবে যে মমতা ব্যানার্জী কত বড় একজন মিথ্যাচারী এবং জোচ্চোর, এবং জোচ্চোরদের প্রোটেকশন দেন। নাহলে তার শিক্ষামন্ত্রী এতদিন জেলে কেন? শিক্ষা দপ্তরের এই আমলাগুলো এতদিন জেলে কেন?